আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি আশরাফুল ইসলাম চলে আসলাম Alpona Sarees, 393/42 গাউছিয়া মার্কেট, নিচতলা Alpona Sarees। ফ্রেন্ডস, দেখাবো আপনাদেরকে ব্রাইডাল বেনারসি, বেনারসের বেনারসি, ইন্ডিয়ান যে অরিজিনাল বেনারস, বেনারসের বেনারসি শাড়ি দেখাবো। যারা একটু ভালো মানের শাড়ি খুঁজেন, যে দামি দামি বেনারসি নেবেন, 30-35 হাজার টাকা দামের বেনারসি, আমরা সেই শাড়িগুলো অর্ধেক দামে দিব আপনাদেরকে। ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন, কারণ কি এখানে অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো কালার আছে। আমি প্রত্যেকটা শাড়িগুলো দেখাবো আপনাদেরকে। ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন, আমি অবশ্যই আপনাদের রিকোয়েস্ট করবো। যেহেতু ব্রাইডাল শাড়ি, সেই জন্য আমি আপনাদেরকে ফার্স্টে লাল মেরুনটি দেখাবো। দেখেন কত সুন্দর জরি সুতো, এগুলো সাচ্চা জরি, এমনকি সহজ কি স্টোনের কাজ করা, ফুল বডিতে কাজ করা থাকবে। দেখেন তো ফ্রেন্ডস কত সুন্দর শাড়িটা, কত প্রিমিয়াম একটা ব্রাইডাল বেনারসি, এত পিওর যা বলার বাইরে। এটা অরিজিনাল ব্রাইডাল বেনারসি, বেনারসের বেনারসি শাড়ি আমরা আপনাদেরকে পাইকারি অর্ধেক দামে দিব, অর্ধেক দামে দিব। দেখেন এই শাড়ির ব্লাউজ পিসটা দেখেন তো কত গর্জিয়াস, কত গর্জিয়াস ব্লাউজ পিসগুলো। এই যেটা হচ্ছে ব্লাউজ পিসটা, এই দেখেন কত সুন্দর ব্লাউজ পিসটা। এটা ফুল বডিতে কিন্তু জরি সুতার কাজ করা থাকবে, প্লাস ঝাড়খান্ড স্টোনের কাজ করা থাকবে। এই যে সহজ কি স্টোন এটা, দেখেন কত সুন্দর ফুল বডিতে। এগুলো পিওরের বেনারসি, পিওরের বেনারসি, প্রত্যেকটা শাড়ি প্রাইস সেম থাকবে। আমি আপনাদেরকে প্রাইসটা বলে দিচ্ছি, মাত্র 16,500 থাকবে। 30-35 হাজার টাকা দামের বেনারসি আমরা দিব আপনাদেরকে 16,500 টাকা। ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন, কারণ কি এখানে অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন দেখাবো আপনাদেরকে। এটা হচ্ছে জাম কালার, জাম বেগুনি। এই দেখেন কত সুন্দর শাড়িটা, কত সুন্দর, কত শাড়িটা এত ভালো মানের কাপড় যা বলে বোঝানো যাবে না আপনাদেরকে। আপনারা সরাসরি শপে আসবেন, আসে দেখবেন, দেখিয়ে তারপর যাচাই করে কিনবেন যে আমরা কি দামে কি দিচ্ছি। 16,500 টাকা। আসলে কি শাড়িটার দাম 16,500 টাকা নাকি আরও দামি? দেখলে হাতে ধরলে বুঝতে পারবেন। এত প্রিমিয়াম শাড়িগুলো আমরা পাইকারি দামে দিচ্ছি। 30-35 হাজার টাকা দামের বেনারসি শাড়ি আমরা দিচ্ছি আপনাদেরকে ফ্রেন্ডস মাত্র 16,500 টাকায়, 16,500 টাকা। এই দেখেন তো, এটা আরেকটা ডিজাইন, পুরো এখানে হাজার হাজার ডিজাইন আছে। আমি শুধু আপনাদেরকে স্যাম্পল দেখাবো, শুধু স্যাম্পল দেখাবো আপনাদেরকে। ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন, কত সুন্দর শাড়িগুলা ফুল বডিতে কাজ করা থাকবে। প্রাইস হবে মাত্র 16,500 টাকা ফ্রেন্ডস। এই যে যারা একটু আলাদা কালার নেবেন তাদের জন্য সেইটা পেঁয়াজি পিঙ্ক কালার, দেখেন তো কত সুন্দর শাড়িটা। লাল, মেরুন, মেজেন্ডা এসব কালার লাইক করেন না, আমি বলবো এই শাড়ি নেবেন। কালারটা দেখেন কত সুন্দর, এগুলো ক্যামেরার চাইতে বাস্তবে অনেক সুন্দর, সরাসরি দেখলে আপনারা বুঝতে পারবেন শাড়িগুলো কি কি বেনারসি। এগুলো অরিজিনাল বেনারসের বেনারসি শাড়ি, পিওরেরটা এটা, এটা অরিজিনাল পিওরেরটা এটা। আমরা 30-35 হাজার টাকা বলতে পারতাম, আমরা বেশি বেনিফিটের প্রয়োজন নাই, যেটা রিজনেবল প্রাইস পাইকারি দাম সেটাই আমরা বলে দিচ্ছি আপনাদেরকে। প্রাইস পড়বে 16,500 টাকা, প্রত্যেকটা শাড়ির প্রাইস সেম থাকবে।
এই যে এটা হচ্ছে ডিপ বেগুনি কালার, দেখেন ফুল বডিতে কাজ করা। আঁচলটা দেখেন তো, আঁচলটা দেখেন কত সুন্দর একটা আঁচল, কত ডিজাইনের, কত প্রিমিয়াম একটা আঁচল, ফুল বডিতে কাজ করা থাকবে, সাচ্চা জরি কাজ করা এগুলা। প্রত্যেকটা শাড়ি ব্লাউজ কিন্তু ফ্রেন্ডস অনেক গর্জিয়াস। এই যে এটা হচ্ছে ব্লাউজ পিসটা, আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 16,500 টাকা। এই যে এটা হচ্ছে সিঁদুর লাল, যারা একটু লতা পাতা চান না, আমি বলবো এই শাড়ি নিতে। দেখেন তো কত সুন্দর শাড়িটা, কত সুন্দর, কত প্রিমিয়াম একটা শাড়ি, ব্রাইডাল বেনারসের বেনারসি শাড়ি। আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 16,500 টাকা, 16,500 টাকায় পাচ্ছেন। এই যে এটা হচ্ছে লাইট পেস্ট কালার, দেখেন অনেক কালার আছে, আমি শুধু স্যাম্পল দেখাচ্ছি। শপে আসবেন, সরাসরি দেখবেন, অবশ্যই নিয়ে সরাসরি দেখে নিয়ে নিতে পারবেন, অথবা অনলাইনে কিন্তু নিয়ে নিতে পারবেন। আমাদের অনলাইনে নাম্বার কিন্তু ক্যাপশনে দেওয়া থাকবে, এমনকি দোকানের অ্যাড্রেস আর আমাদের বিকাশ নাম্বারও দেওয়া আছে। অবশ্যই আপনারা ওই নাম্বার ছাড়া ওই নাম্বারে কোনো নাম্বারে বিকাশ করবেন না, তাহলে কিন্তু অবশ্যই প্রতারিত হবেন। এই যে এটা হচ্ছে লাইট পেস্ট কালার, দেখেন তো কত সুন্দর, কত প্রিমিয়াম শাড়িগুলো। 30-35 হাজার টাকা মানে বিক্রি করার কোনো ফ্যাক্টর না, আমরা আপনাদেরকে পাইকারি দামে দিচ্ছি, নাম মেনশন করবো না। এই শাড়িগুলো আপনারা 30-35 হাজার টাকা দিয়ে, 25 হাজার টাকা দিয়ে সহ নিয়ে আসেন। অনেক সময় আমাদের কাছে আসলে দেখেন আপনারা টাসি খেয়ে যান যে আমরা কী দামে কি দিচ্ছি, 16,500 টাকা। এখন দেখাবো রানী গোলাপি, দেখেন কত সুন্দর শাড়িটা, কত প্রিমিয়াম শাড়িটা। শাড়িগুলা আপনারা হাতে নিলে বুঝতে পারবেন, আপনারা হাতে নিলে বুঝতে পারবেন শাড়িগুলো আসলে কি ভালো মানের শাড়ি কিনা। এত প্রিমিয়াম শাড়ি, এত দাম কেন এগুলো, কত আনকমন শাড়ি, মানে বলে বুঝতে পারবো না। শপে আসবেন, সরাসরি দেখে নেবেন, 10টা দেখে একটা কিনবেন। এই দেখেন ফুল বডিতে কাজ করা, মাত্র 16,500 টাকা।
কত?
হ্যাঁ তো বুঝি। এটা হচ্ছে পিচ গ্রিন কালার, দেখেন কত সুন্দর শাড়িটা, ওয়াও অনেক সুন্দর শাড়িটা।
ওয়াও ওয়াও, সেই সুন্দর।
আমরা এই শাড়িটার প্রাইসও দিচ্ছি আপনাদেরকে মাত্র 16,500 টাকা। এটা হচ্ছে আঁচলের লেয়ারটা, আর ফুল বডিতে কাজ থাকবে এটা। আর প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে, চাইলে আপনারা থ্রি কোয়ার্টার ফুল হাতা মনের মতো বানিয়ে নিতে পারবেন। আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 16,500 টাকা। দেখেন ফুল বডিতে কাজ করা থাকবে। এখন দেখাবো আপনাদেরকে মেরুন কালারের মধ্যে আরেকটা ডিজাইন, দেখেন লাল মেরুনের মধ্যে আরেকটা ডিজাইন, কত প্রিমিয়াম শাড়িগুলো দেখেন তো ফ্রেন্ডস, কত প্রিমিয়াম। এই যে শাড়ি দেখেন, এটা হচ্ছে আঁচলটা ফুল বডিতে লতানো কাজ থাকবে, ফুল বডিতে লতানো কাজ করা থাকবে।
এখানে ধ্যান দাও, এখানে ধ্যান দাও।
আমি ব্লাউজ পিসটা দেখাচ্ছি আপনাদেরকে কত গর্জিয়াস। এই যে এটা হচ্ছে ব্লাউজ পিসটা, খানদানি ব্লাউজ পিস, দেখেন কত সুন্দর, মাত্র 16,500 টাকা দিচ্ছি আমরা, 5,000 টাকা ব্লাউজ দাম, 16,500 টাকা দিচ্ছি আমরা, একটা ব্লাউজের দামে আছে 5,000 টাকা।
ও, ব্লাউজ পিসের দাম আছে 5000 টাকা, অনেক দামি।
এই যে এটা হচ্ছে লাইট জাম কালার, দেখেন কত সুন্দর শাড়িটা, কত প্রিমিয়াম, কত গর্জিয়াস শাড়িটা ফ্রেন্ডস, দেখেন তো কত সুন্দর শাড়িটা। এটা হচ্ছে আঁচলের লেয়ার, ফুল বডিতে কাজ করা থাকবে, ফুল বডিতে কাজের কোথাও কোনো ফাঁক নেই, দেখেন তো কোথাও কোনো ফাঁক নাই, ফার্স্ট টু লাস্ট কাজ করা। প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 16,500 টাকা ফ্রেন্ডস, 16,500 টাকা। এই যে এটা ব্লাউজ পিসটা গর্জিয়াস, এটা হচ্ছে ব্লাউজ পিসটা, অনেক গর্জিয়াস। আর এই শাড়িগুলো নিতে হলে অবশ্যই চলে আসবেন গাউসিয়া মার্কেটের নিচতলায়। আপনারা জানেন যে Alpona Sarees পূর্ণিমা শাড়ির একটা শাখা। Alpona Sarees থেকে আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে নিত্য নতুন কালেকশনগুলো দেখানোর জন্য। সরাসরি শপে আসবেন, আসলে কিন্তু এই শাড়িগুলো দেখে 10টা থেকে একটা কিনে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।